হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? তো একটু সমস্যা হবে, ফ্যান চলতেছে, আমি বাজার থেকে আসলাম, আমাকে গরম লাগছে। তো কালকে যেহেতু মানে কালী পূজা, মানে দীপাবলি, তার জন্য আমি প্রদীপ এনেছি। দেখো কি সুন্দর। একটা না, শুধু একটা নিয়ে আসিনি, আরও তার সাথে আরও 50টা বাতি নিয়ে এসেছি। এখানে ভিজা আছে। তো সবাইকে গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? এই যে যেটা আমি মাটির থালা বানাইছি, তো এখন আমি রং করলাম, দেখো কেমন হয়েছে। তো গাইস, আমার থালটা কমপ্লিট।
তো মাটির থাল বানানোটা আমি প্রোফাইলে ছাড়ি নেই, পেজের মধ্যে ছেড়েছি। তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে MS Priyanka ব্লগে সার্চ করবে পেজের মধ্যে, তাহলেই পাবে আমার এই থাল বানানোর ভিডিও। আর আমি প্রোফাইলের মধ্যে সেরকম ভিডিও ছাড়ি না, ব্লগ দিই না, পেজের মধ্যেই দেওয়ানো হয়। তো আর এখানে বসে বসে আমি প্রদীপ ধরাতেছিলাম আর আমার জায়ের সাথে গল্প করতেছিলাম। আর এই ভিডিওগুলো প্রায় 2 মাস আগের ভিডিও, দীপাবলির দিন এই ভিডিওগুলো আমার ফাইলের মধ্যেই ছিল। আমার কয়েকদিন থেকে জ্বর, সেরকম ভিডিও তৈরি করা হচ্ছে না। ফাইলের মধ্যে ঢুকে দেখি যে এরকম পুরনো পুরনো কিছু শর্ট ভিডিও রয়েছিল, তো ভাবলাম ঠিক আছে এগুলি শেয়ার করে দিই।
কিরে, কি করে আঁকছিস?
এখানে আমার জায়ের কাণ্ড দেখো, কিভাবে ফটো তুলতেছে গাইস। আর এই প্রদীপগুলো আমি হালকা হালকা কালার করে দিয়েছি যেন মানে সুন্দর লাগে দেখতে।